লম্বা আলোচনা করলাম, আল্লাহ রাত্র 2টা হয়ে যাইতেছে। এই মুহূর্তের মধ্যে তোমার একজন আশেক আল্লাহ তোমার বান্দারা এখন পর্যন্ত প্যান্ডেল ছাড়ে নাই। আমি গুনাহগারের কথাগুলো শুনলো গো মাওলা, ও মালিক, আমি গুনাহগার, এই মানুষদেরকে কি নিয়ে বিদায় দেব, কি দিয়ে বিদায় দেব গো মাওলা? আমি তোমার কাছে অন্তর থেকে প্রার্থনা করতেছি, ও মালিক, তোমার যে সমস্ত বান্দারা এতক্ষণ পর্যন্ত জান্নাতের বাগানে বসেছিল, আল্লাহ এই বাগানটা তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ তোমার যে সমস্ত বান্দারা এতক্ষণ পর্যন্ত দীর্ঘক্ষণ লম্বা সময় ও মালিক আলোচনা শুনলো, আল্লাহ যে আলোচনা করলাম এই কথাগুলোর মধ্যে যদি কোনো কথা ভুল বা ভুল হয়ে থাকে, উলট পালট হয়ে থাকে, আল্লাহ এগুলোকে তুমি ক্ষমা করে দিয়ে সবকে কোটি কোটি গুণ বৃদ্ধি করিয়া সর্বপ্রথম সোনার মদিনা পৌঁছায়া দাও। তারপরে তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মা মুজতাহিদিন, খুলাফা রাশিদিন, গাউস কুতুব বুজুর্গানে দ্বীন, আলেম উলামা, মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত, আল্লাহ প্রত্যেকের কবরে এর হাদিয়াটা পৌঁছায়া দাও। আল্লাহ ও মালিক, তোমার যে সমস্ত বান্দারা এই জায়গার ব্যবস্থা করলো, মাহফিলের আয়োজন করলো, দীর্ঘদিন পরিশ্রম করার পরে আল্লাহ জান্নাতের বাগান সাজাইলো, যে সমস্ত ভাইয়েরা এই জান্নাতের বাগান সাজাইলো, আল্লাহ তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ তাদের হায়াতে বরকত দিয়া দাও, রিজিকে বরকত দিয়া দাও। আল্লাহ আরো যে সমস্ত ভাইয়েরা এই মাহফিলে সহযোগিতা করলো, টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, আল্লাহ প্রত্যেকের সবকিছু তুমি কবুল করিয়া নাও। আল্লাহ তোমার যে সমস্ত বান্দারা আমার সামনে বসে আছে, আল্লাহ এই যে অনেকের মা নাই, বাবা নাই, অনেকের বাবা আছে মা নাই, অনেকের মা আছে বাবা নাই, অনেকের বাবাও না মায়ও নাই গো মাওলা। এই যে এরকম অনেক এতিম মানুষ আছে, আল্লাহ আমার দিকে পাখির মতো চেয়েছিল গো মাওলা। ও মালিক, প্রত্যেকের জন্য আমি মুসাফির অন্তর থেকে দোয়া করতেছি, অন্তর থেকে প্রার্থনা করতেছি গো আল্লাহ, প্রত্যেকের আব্বা আমাদের মাফ করিয়া দাও। আল্লাহ প্রত্যেকের আব্বা আমাদের কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ প্রত্যেকের আব্বা আমার কবরগুলো জান্নাতের ফেরদাউস বানায়া দাও। আল্লাহ আমার পাশে বসে আছে যারা মোহাম্মদ দিলওয়ার সাহেব, ও মালিক, তিনি দোয়া চেয়েছে স্ত্রীর জন্য, মার জন্য, মুরব্বীদের জন্য দোয়া চেয়েছে। আমার খুব কাছের মানুষ, আমাকে খুব ভালোবাসে। আল্লাহ তিনি যা কিছু চেয়েছে আল্লাহ তুমি অন্তর জানি, অন্তরের খবর জানাও। আল্লাহ প্রত্যেকের চাওয়া পাওয়া তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ মঞ্চে যারা আছে প্রত্যেকের।
দোয়া কবুল করো। আমার সামনে যারা আছে প্রত্যেকের দোয়া কবুল করে নাও। আল্লাহ প্রত্যেকের হায়াতে বরকত দিয়া দাও, রিজিকে বরকত দিয়া দাও, আল্লাহ সুস্বাস্থ্য দান করিয়া দাও। আল্লাহ যারা যে আপনজনদের হারাইছে আল্লাহ প্রত্যেকের কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দাও। আমার মা বোনেরা পর্দার আড়াল থেকে যারা হাত তুলেছে আল্লাহ রাত্র 2টা হয়ে গেছে গো মাওলা, আল্লাহ রাত্র 2টা বাজতেছে প্রায়। ও মালিক তুমি তো দুনিয়ার আসমানে চলে এসেছো, আল্লাহ প্রত্যেকের কথা শুনতেছো। আমার মা বোনেরা আল্লাহ যারা যেই নিয়ত করে হাত তুলেছে আল্লাহ প্রত্যেকের প্রার্থনা কবুল করে নাও। আল্লাহ প্রত্যেকের ঘরের মধ্যে শান্তি দিয়ে দাও। ও মালিক প্রত্যেকের চাওয়া পাওয়া কবুল করে নাও। ও মালিক মসজিদকে কবুল করিয়া নাও, আজকে মাহফিলকে কবুল করিয়া নাও। আল্লাহ মসজিদের কাজের জন্য তোমার যে সমস্ত বান্দারা পরিশ্রমের টাকা থেকে টাকা পয়সা গুলো দান করলো, আল্লাহ প্রত্যেকের দানগুলো তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ এই দানকে কবুল করিয়া আল্লাহ যেই যেই নিয়ত করিয়া টাকা পয়সা গুলো দান করলো প্রত্যেকের দানগুলো কবুল করিয়া নাও। এ দানগুলোকে কবুল করে প্রত্যেকের চাওয়া পাওয়া তুমি কবুল করিয়া নাও। আল্লাহ প্রত্যেকের মনে তামান্না কবুল করিয়া নাও, প্রত্যেকের আকাঙ্ক্ষা কবুল করিয়া নাও। আল্লাহ আমার সামনে যারা বসে আছে আল্লাহ আমি মুসাফির তাদেরকে কি দিয়ে বিদায় দেব? আল্লাহ তাদেরকে তুমি পুরস্কারে পুরস্কৃত করে দাও। আল্লাহ যারা গুনাহ নিয়ে বসেছিল প্রত্যেকের গুনাহগুলো মাফ করিয়া দাও। আল্লাহ প্রত্যেকের সুস্বাস্থ্য দান করিয়া দাও। আল্লাহ আমার ছাত্র ভাইরা যারা বসে আছে প্রত্যেকে লেখাপড়ায় বরকত দিয়া দাও। আল্লাহ যাদের সন্তানরা লেখাপড়া করতেছে আল্লাহ বাবা মার মনে চাওয়া পাওয়া থাকে আল্লাহ আল্লাহ প্রত্যেকের সন্তানগুলিকে সুশিক্ষা শিক্ষিত বানায়া দাও, মাতা পিতার বাধ্য সন্তান বানায়া দাও। আল্লাহ রাত্র গভীর হয়ে গেছে, ও মালিক তোমার পয়গম্বরের নাম নিয়ে যদি কোনো ব্যক্তি দোয়া করে প্রত্যেকের দোয়া কবুল হয়। আল্লাহ তোমার পয়গম্বরের নাম কুসিলা করিয়া আমাদের প্রত্যেকের দোয়াকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ প্রত্যেকের চাওয়া পাওয়া তুমি কবুল করিয়া নাও। আল্লাহ রাত্রে গভীর রজনী আমি মুসাফির তোমার কাছে প্রার্থনা করতেছি, আল্লাহ আমাদের দোয়াকে কবুল করিয়া নাও। আজকে এই মাহফিল কুসিলা করিয়া আমাদের প্রত্যেকের জান্নাতের ফয়সালা করে দিয়ে গো মাওলা। গুনাহ নিয়ে বসে আছি, আমাদের সকলকে গুনাহ মুক্ত করিয়া বের করো। আল্লাহ সামনের জীবন গুলো সামনের সময় গুলো দিনের জন্য কবুল করো। আল্লাহ দিনের পর দিন এরকম মাহফিল চলতেছে, আল্লাহ প্রত্যেক দিন মাহফিল চলতেছে গো মাওলা। আল্লাহ রাস্তার অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করো। আল্লাহ লম্বা কথা বললাম, প্রায় 2-3 ঘন্টা কথা হয়ে গেল। আল্লাহ কণ্ঠে বরকত দিয়া দাও। আল্লাহ চাওয়া কবুল করে নাও। আল্লাহ তোমার যে সমস্ত বান্দারা এরকম ভাবে চাইতেছে, কান্না করতেছে গো মাওলা, আল্লাহ প্রত্যেকের চাওয়া কবুল করো। আজকে মাহফিলের আয়োজনকে কবুল করো।
আয়োজন কমিটিকে কবুল করো, আমার যুবক ভাইদেরকে কবুল করো। যে সমস্ত আলেম ওলামারা সহযোগিতা করেছে প্রত্যেকের সহযোগিতা কবুল করো। আমার মা বোনদের চাওয়া পাওয়া কবুল করো। আল্লাহ, প্রত্যেকের দানকে কবুল করিয়া নাও, এগুলোকে কবুল করিয়া আমাদের প্রত্যেকের মোনাজাত তুমি কবুল করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।